আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে একাধিক অঙ্ক দিয়ে সবথেকে ছোট এবং সবথেকে বড় সংখ্যা গঠন করতে হয়। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনার এই ধরনের অঙ্ক আর কখনো ভুল হবে না। তো চলুন বেশি সময় নষ্ট না করে শুরু করা যাক। এখানে কি বলছে, নিচের অঙ্কগুলির সাহায্যে তিন অঙ্ক বিশিষ্ট সবথেকে ছোট এবং সবথেকে বড় সংখ্যা গঠন করো। তো সবার প্রথমে আমরা কি করব, আমরা সবার প্রথমে তিন অঙ্ক বিশিষ্ট সবথেকে ছোট সংখ্যা গঠন করব। তার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে, এখানে যে অঙ্কগুলো দেওয়া আছে সেই অঙ্কগুলোর মধ্যে কোন অঙ্কটা সবথেকে ছোট সেটা দেখতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অঙ্কগুলো আছে সেগুলি হচ্ছে পাঁচ, দুই এবং নয়, আর এগুলোর মধ্যে সবথেকে ছোট হচ্ছে দুই। সেই জন্য আমরা সবার প্রথমে লিখব দুই। এর পরে কে আছে দেখব, অর্থাৎ দুইয়ের থেকে বড় কে দেখব। দুইয়ের থেকে বড় পাঁচ, সেই জন্য আমরা দুইয়ের পরে লিখব পাঁচ। তারপরে আর একটাই অঙ্ক পড়ে আছে নয়, সেই জন্য আমরা সবার শেষে নয় লিখে দিলাম। অর্থাৎ এই অঙ্কগুলো দিয়ে আমরা সবথেকে ছোট যে সংখ্যাটা গঠন করলাম সেটা হচ্ছে দুশো উনষাট। এখন আমরা এই অঙ্ক দিয়ে সবথেকে বড় তিন অঙ্কের সংখ্যা গঠন করব। তো তার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে, আমাদের এখানে দেখতে হবে এই অঙ্কগুলোর মধ্যে সবথেকে বড় সংখ্যা কত। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এই যে অঙ্কগুলো দেয়া আছে এই অঙ্কগুলোর মধ্যে সবথেকে বড় সংখ্যা হচ্ছে নয়, সেই জন্য আমরা সবার প্রথমে নয় লিখব। তারপরে আমাদের দেখতে হবে এই নয়ের থেকে ছোটকে, নয়ের থেকে ছোট পাঁচ, সেই জন্য আমরা নয়ের পরে পাঁচ লিখব। এরপরে একটাই অঙ্ক পড়ে আছে দুই, সেই জন্য আমরা এখানে দুই লিখব। অর্থাৎ এই অঙ্ক দিয়ে সবথেকে বড় যে সংখ্যাটা আমরা তৈরি করলাম সেটা হচ্ছে নশো বাহান্ন। এখন আরও একটা উদাহরণ নেওয়া যাক এই ব্যাপারটাকে ক্লিয়ার করার জন্য। এখানে কি বলছে দেখুন, নিচের অঙ্কগুলির সাহায্যে চার অঙ্ক বিশিষ্ট সবথেকে ছোট এবং সবথেকে বড় সংখ্যা গঠন করো। অর্থাৎ আমাদের এখানে চার অঙ্ক বিশিষ্ট সংখ্যা গঠন করতে বলেছে। তাহলে সবার প্রথমে আমরা সবথেকে ছোট চার অঙ্ক বিশিষ্ট সংখ্যা গঠন করব। তার জন্য আমাদের এখানে দেখতে হবে এই অঙ্কগুলোর মধ্যে সবথেকে ছোট কে। এখানে আমরা দেখে বলতে পারছি সবথেকে ছোট যে অঙ্কটা আছে সেটা হচ্ছে দুই, সেই জন্য আমরা সবার প্রথমে এখানে দুই লিখব। এরপরে আমরা দেখব দুইয়ের পরে কত আছে। দেখুন দুইয়ের থেকে বড় সংখ্যা হচ্ছে চার, সেই জন্য আমরা দুইয়ের পরে চার লিখব। তারপরে আমরা দেখব এই চারের পরে বড় সংখ্যা কে, এই চারের পরে বড় সংখ্যা হচ্ছে সাত, সেই জন্য আমরা এই চারের পরে সাত লিখব।
তারপরে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি আর একটাই অঙ্ক পড়ে আছে, সেটা হচ্ছে আট, সেটা আমরা সবার শেষে বসিয়ে দিলাম। অর্থাৎ এই অঙ্কগুলো দিয়ে আমরা সবথেকে ছোট যে সংখ্যাটা তৈরি করলাম সেটা হচ্ছে দু হাজার চারশো আটাত্তর। এখন এই অঙ্কগুলো দিয়ে আমরা সবথেকে বড় সংখ্যা তৈরি করব। তার জন্য আমাদের কি করতে হবে, এই অঙ্কগুলোর মধ্যে সবথেকে বড় অঙ্ককে দেখতে হবে। আমরা এখান থেকে দেখে বলে দিতে পারছি এই অঙ্কগুলোর মধ্যে সবথেকে বড় অঙ্ক হচ্ছে আট, সেই জন্য আমরা সবার প্রথমে আট বসাবো। তারপরে আমরা দেখব এই আটের থেকে ছোটকে, আটের থেকে ছোট হচ্ছে সাত, সেই জন্য আমরা আটের পরে সাত বসাবো। তারপরে দেখব সাতের থেকে ছোটকে, সাতের থেকে ছোট হচ্ছে চার, সেই জন্য আমরা এখানে চার বসাবো। তারপরে আর একটাই অঙ্ক পড়ে আছে দুই, আমরা সেই জন্য সবার শেষে দুইটাকে বসিয়ে দেব। অর্থাৎ এই অঙ্কগুলো দিয়ে সবথেকে যে বড় সংখ্যাটা আমরা পেলাম সেটা হচ্ছে আট হাজার সাতশো বিয়াল্লিশ। এখন আমরা আর একটা উদাহরণ দেখব, যে উদাহরণটা আপনি ভালো করে বুঝে গেলে এই ধরনের আর কোনো অঙ্ক আপনার আটকাবে না। তো আসুন দেখা যাক এই অঙ্কটাতে কি বলছে। দেখুন, নিচের অঙ্কগুলির সাহায্যে পাঁচ অঙ্ক বিশিষ্ট সবথেকে ছোট এবং সবথেকে বড় সংখ্যা গঠন করো। অর্থাৎ এখানে যে অঙ্কগুলো দেয়া আছে সেগুলো দিয়ে আমাদের পাঁচ অঙ্ক বিশিষ্ট সবথেকে ছোট এবং সবথেকে বড় সংখ্যা গঠন করতে হবে। তো তার জন্য আমাদের কি করতে হবে, তার জন্য আমাদের দেখতে হবে এই অঙ্কগুলোর মধ্যে সবথেকে ছোট কে। এখানে দেখুন এই অঙ্কগুলোর মধ্যে সবথেকে ছোট যে অঙ্কটা আছে সেটা হচ্ছে শূন্য। তাহলে আমরা এতক্ষণ যে নিয়ম শিখে এসেছি সেই নিয়মে আমরা যদি এই অঙ্কটা করতে যাই তাহলে সবথেকে ছোট সংখ্যা গঠন করার জন্য আমরা সবার প্রথমে শূন্য বসাবো। তারপরে কি দেখব, শূন্যর থেকে বড়কে, শূন্যর থেকে বড় হচ্ছে এক, সেই জন্য আমরা এক বসাবো। তারপরে দেখব একের থেকে বড় কে আছে, একের থেকে বড় চার, সেই জন্য আমরা এখানে চার বসাবো। তারপরে আমরা দেখব চারের থেকে বড় কে, চারের থেকে বড় ছয়, তাহলে আমরা এখানে ছয় বসাবো। তারপরে দেখব ছয়ের থেকে বড় কে, ছয়ের থেকে বড় আট, সেই জন্য আমরা এখানে আট বসাবো। এইটা যদি আপনি পরীক্ষার খাতায় করে আসেন তাহলে আপনি অঙ্কটা ভুল করে ফেললেন, অর্থাৎ এটা আমরা ভুল করে ফেলেছি। কারণ কি? কারণ অঙ্কে আমাদের বলেছে এই অঙ্কগুলোর সাহায্যে সবচেয়ে ছোট পাঁচ অঙ্ক বিশিষ্ট সংখ্যা গঠন করতে। তাহলে আমরা যে সংখ্যাটা তৈরি করলাম সেই সংখ্যায় অঙ্ক সংখ্যা কত? দেখুন এক দুই তিন চার। এখানে শূন্যর কোনো ভ্যালু নেই। কারণটা কি? কারণ শূন্য আমরা সংখ্যার আগে বসিয়ে ফেলেছি, অর্থাৎ আমরা যে সংখ্যাটা তৈরি করলাম সেটা চার অঙ্ক বিশিষ্ট হয়ে গেল। সেই জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে, যদি এই রকম অঙ্কে শূন্য দেয়া থাকে তাহলে এটা আমাদের একটা অঙ্কের পরে বসাতে হবে।
অর্থাৎ এইটাই যদি আমরা ঠিক করে করি তাহলে এই অঙ্কগুলো দিয়ে যে আমরা সবথেকে ছোট সংখ্যাটা পাবো সেটা হচ্ছে সবার প্রথমে আমরা কত বসাবো? এক বসাবো, অর্থাৎ সবার প্রথমে আমরা শূন্য বসাবো না, তারপরে আমরা শূন্য বসাবো। তারপরে আমাদের দেখতে হবে একের থেকে বড়কে, একের থেকে বড় চার, তাহলে আমরা এখানে চার বসাবো। তারপরে দেখব চারের থেকে বড়কে, চারের থেকে বড় ছয়, আমরা এখানে ছয় বসাবো। তারপরে দেখব ছয়ের থেকে বড়কে, ছয়ের থেকে বড় আট, সেই জন্য আমরা এখানে আট বসাবো। অর্থাৎ এই সংখ্যাটাই হচ্ছে পাঁচ অঙ্ক বিশিষ্ট সবথেকে ছোট সংখ্যা। এইটা কিন্তু আমাদের ভুল হয়ে গেছিল। এই জায়গাটা যদি আপনি বুঝতে না পেরে থাকেন তাহলে আবার দেখুন ভিডিওটি। এখন আমরা কি করব? এখন আমরা এই অঙ্কগুলো দিয়ে সবথেকে বড় সংখ্যা গঠন করব। এটা খুবই সহজ, আমরা আগে যে নিয়ম শিখেছি সেই নিয়মেই হবে। অর্থাৎ আমরা সবার প্রথমে এই অঙ্কগুলোর মধ্যে সবথেকে বড় যে অঙ্কটা আছে সেটা বসাবো। সেটা কত? আট। সেই জন্য আমরা এখানে আট বসাবো। তারপরে দেখব আটের থেকে ছোটকে, আটের থেকে ছোট ছয়, সেই জন্য আমরা এখানে ছয় বসাবো। তারপরে দেখব ছয়ের থেকে ছোটকে, ছয়ের থেকে ছোট চার, সেই জন্য আমরা এখানে চার বসাবো। তারপরে দেখব চারের থেকে ছোটকে এক, সেই জন্য আমরা এখানে এক বসালাম। এখন দেখব একের থেকে ছোটকে, একের থেকে ছোট শূন্য, সেই জন্য আমরা এখানে শূন্য বসালাম। অর্থাৎ এই অঙ্কগুলো দিয়ে আমরা পাঁচ অঙ্ক বিশিষ্ট সবথেকে বড় যে সংখ্যাটা পেলাম সেটা হচ্ছে ছিয়াশি হাজার চারশো দশ। এই ভিডিওটি জিরো টু হিরো প্লেলিস্টের একটি অংশ, যেখানে আমরা অঙ্ক একেবারে শুরু থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখব। আপনিও যদি সেই জার্নিতে সামিল হতে চান তাহলে এই প্লেলিস্টটি ফলো করতে পারেন।